রাসলীলার মধ্য দিয়ে সনাতন ধর্মের প্রচার পুরনো ঝালদা গ্রামে। অনুষ্ঠান দেখতে দর্শকদের ভিড়। এ বিষয়ে উদ্যোক্তা কেদার পাণ্ডে জানান, ঝালদা থানার পুরনো ঝালদা উপরপাড়া হরিম মোদির কমিটির সহযোগিতায় চতুর্থ বছর হরিনাম সংকীর্তন ও বৃন্দাবনের রাসলীলার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য সনাতন ধর্মের প্রচার ও সনাতন ধর্ম কী তা নবীন প্রজন্মের কাছে তুলে ধরা। কারণ এখনকার ছেলেমেয়েরা মোবাইলে ব্যস্ত, ধর্মকর্ম ভুলে যাচ্ছে। বিশেষ করে তাদের ও সকলের কাছে রাসলীলার মধ্য দিয়ে সনাতন ধর্মকে তুলে ধরা, যাতে আগামী প্রজন্ম সনাতন ধর্ম ভুলে না যায়। এই রাসলীলার মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের জীবনী তুলে ধরা হচ্ছে। শিল্পীরা এসেছেন বৃন্দাবন থেকে। আর এই রাসলীলা দেখতে এদিন পুরনো ঝালদা উপরপাড়া হরিমন্দির প্রাঙ্গণে প্রচুর দর্শক ভিড় জমায়।
আমাদের সনাতন ধর্মকে প্রচার করা, এই রাসলীলার মাধ্যমে আমাদের সনাতন ধর্ম, আমাদের ছেলে পেলে যত আছেন, আমাদের বুজুর্গ আছেন, ওনাদের সকলের জন্যে এই সনাতন ধর্মের প্রচারের জন্যে রাসলীলা করা হয়। আমাদের 4 বছর ব্যাপী থেকে আমরা কীর্তন করি, হুলুট খেলা করি এবং লাস্টে আমরা রাসলীলার করে আনন্দ দিই। আমাদের সনাতন ধর্ম রাধা কৃষ্ণ রামলীলা ইত্যাদি করে নিয়ে আমরা সবকে আনন্দ দিই। এই আমাদের কমিটিদের উদ্দেশ্য। আমরা চাই আগামী যেমন আমরা সনাতনকে খুবই বেশিভাবে প্রচার করতে পারি। এই প্রচারের মাধ্যমে সনাতন আমাদের যেমন জাগরুক হোক, আমরা জাগরুক করার জন্যে, আনন্দ দেওয়ার জন্যে এই রাসলীলা করি।
সুন্দর কপালে সুন্দর তিলক সুন্দর সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায় নাচে না গরে গো সুন্দর গৌরাঙ্গ রায়। এগো সুন্দর গৌরাঙ্গ রায় নাগরে গো সুন্দর গৌরাঙ্গ রায়।